দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে নাসুমকে হাথুরুর চড় কাণ্ডের ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। নাসুমকে শারীরিকভাবে নির্যাতন করায় শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। সে ঘটনায় বিসিবি পাপন তিনজন তদন্ত কমিটি গঠন করে কোনো বিচার হয়নি হাথুরুর। সম্ভবত পাপন ঘুষ খাইয়ে চড়কাণ্ডের ঘটনাটি ধামাচাপা দিয়েছিল পাপন। শেখ হাসিনা পতনের পর বিসিবি বিসিবি পাপনও পদত্যাগ করেছেন ক্রিকেট বোর্ড থেকে। নতুন বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের বিতর্ক সামনে টেনে আনছেন বিসিবি ফারুক। নাসুমের সঙ্গে বসবেন দুই একদিনের মধ্যেই। চরকাণ্ডের ঘটনাটি সত্য প্রমাণিত হলে হাথুরুকে উপযুক্ত বিচার করা হবে বলে জানিয়েছেন। বিশ্বকাপের মধ্যে অভিযোগ উঠেছিল, চেন্নাই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে নাসুমকে শারীরিকভাবে আঘাত করেছিলেন টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। যদিও এই অভিযোগটি সত্য নয় বলে অস্বীকার করেছেন হাথুরু। নতুন করে তদন্ত কমিটি গঠন করে শুরু করবেন বিসিবি ফারুক আহমেদ। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এমনিতেই হাথুরুকে দেখতে পারেন না, এর মধ্যে এমন ঘটনা আসলো সামনে। হাথুরু চুক্তি থাকলেও তাকে বিদায় করবে ফারুক আহমেদ। সেই বিষয় ও চরকাণ্ডের ঘটনা নিয়ে আলোচনা করতে চায় Faruk Ahmed. B D news, Hridoy Hasan.